সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেক সময় আপনারা মোবাইলে দেখে থাকেন যে আসলে এই ব্রহ্মপুত্র নদীর কাজ কতটুকু আর কি সম্পূর্ণ হয়েছে। যেহেতু আপনারা অনেক দিন ধরে আর কি দেখে আসছেন যে আমাদের এই জলেশ্বর এই অঞ্চল এবং ব্রহ্মপুত্র যে এলাকাগুলো রয়েছে, মধুপুর বিশেষ করে, তো এখানে কিন্তু অনেক তোড়জোড়ে কাজ চালু হয়েছে, আপনারা অনেকে দেখেছেন। তো আজকে আমি সরাসরি আপনাদের সেই স্থান অর্থাৎ সেই মধুপুরে নিয়ে আসলাম এবং মধুপুরে কিন্তু তোড়জোড়ে কাজ হচ্ছে। আপনারা যদি এই পাশে যদি দেখেন যে আসলেই কতটুকু আর কি কাজ এখানে হচ্ছে, অনেক কাজ কিন্তু অলরেডি দেখা যাচ্ছে, আরও আর কি কাজ হবে। এই স্লোপ যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি পুরো এই অবধি কিন্তু এই মালগুলো ওখান থেকে স্লোপ হয়ে আসবে। হয়তো এখানে মাটি কিছু আর কি ধসিয়ে দিবে, তারপরে কিন্তু এইভাবে স্লোপ হয়ে উপর দিকে আসবে। তো দর্শক, আমি যেহেতু মধুপুরে উপস্থিত রয়েছি, তো মধুপুরের সেই স্থানগুলো যেখানে আর কি কাজ চলছে আর কি দেখতে পাচ্ছেন যে নৌকা দিয়ে কিন্তু এই জিও ব্যাগ ফেলানো হচ্ছে এখানে। তো আমি আপনাদের ওখানে নিয়ে যাব যেখানে জিও ব্যাগ আর কি সেলাই করা হচ্ছে বা যেখানে জিও ব্যাগ প্যাকিং করা হচ্ছে। তো অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন, jaleswar news twenty four এবং ব্লগার হারুন, ইনশাআল্লাহ দেখতে পারেন। তো চলেন আমরা সেই জায়গায় যেখানে আর কি জিও ব্যাগ প্যাক করা হচ্ছে। তো দর্শক, আমি সরাসরি সেই স্থানে এসে গেলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে ডাম্পার থেকে সেই জিও ব্যাগের পেকগুলো কিন্তু নামানো হচ্ছে। যেহেতু এখানেই প্রথমে জিও ব্যাগগুলো নামানো হয়, কারণ এই মতোভাবে কিন্তু জিও ব্যাগের প্যাকিং হয়ে আসে। তারপরে এই পুরো প্যাকিং করা বস্তাগুলো এইভাবে ঘাটে আনা হয়। যেহেতু এই মুহূর্তে যদি দেখেন যে আসলেই লেবার কিভাবে আর কি এই বস্তাগুলো আর কি গড়িয়ে গড়িয়ে কিন্তু নিয়ে যাচ্ছে, কারণ আজকে মধুপুরের এই মতো দৃশ্য আসলেই কিন্তু একটা অন্যরকম দৃশ্য হয়ে দাঁড়িয়েছে, যেটা আমরা কখনো দেখিনি যে আমাদের ব্রহ্মপুত্র নদী যে এই মতোভাবে আর কি দৃশ্য হয়ে দাঁড়াবে, যে আমাদের এত ভয়ঙ্কর ব্রহ্মপুত্র নদী, সেই নদীর প্রোটেকশনের জন্য দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই জিও ব্যাগগুলি নদীর কিনারায় এনে সেসব আবার যেহেতু আর কি নৌকাতে তুলতে হবে, তো কিভাবে ফেলছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো এই দৃশ্যগুলো আসলেই অনেকটা ভালো লাগছে যে নিজ চোখে দেখতে পাচ্ছি যে আসলেই সবাই কতটুক মনোযোগ দিয়ে কাজ করছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন নদীর ওখান থেকে কিন্তু সরাসরি নৌকাতে উঠানো হচ্ছে সেই জিও ব্যাগের বস্তা। তো অবশ্যই আপনারা এই মুহূর্তে দৃশ্যগুলো দেখতে থাকেন এবং পুরো এলাকার যে আজকের দৃশ্য রয়েছে সব দেখেন। এই মুহূর্তে এই যে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে ওই দিক থেকে বস্তা এদিকে এনে কিন্তু লোড দেওয়া হয়, ট্রেক্টর দিয়ে বালি এক জায়গায় করে, তারপরে ওখানে বস্তা বালু লোড দিয়ে সেলাই করে, তারপরে কিন্তু ফেলা হয়। তারপরে এখন যদি দেখেন যে এই নেটগুলো, যে বস্তা ফেলানোর পরে কিন্তু এই সুন্দর নেটগুলি দিয়ে কিন্তু পুরো প্রোটেকশন দেওয়া হবে যাতে জিও ব্যাগ কোথাও যেতে না পারে। তো জিও ব্যাগের সেই উপর দিয়ে যে লেয়ারটা যাবে জালি, সেটা কিন্তু প্লাস্টিক প্লাস আয়রন, লোহা এবং প্লাস্টিক মিশ্রণ দিয়ে কিন্তু এই নেটগুলো বানানো হয়েছে। অবশ্যই যদি দেখেন অনেক স্তরে স্তরে ইতিমধ্যে নেট এনে কিন্তু এখানে রাখা হয়েছে এবং নেটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, উপরে প্লাস্টিক, ভিতরে কিন্তু পুরো লোহা, অনেকদিন টিকবে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও কিন্তু বস্তা নদীতে নামানো হচ্ছে, যেহেতু ওই পাশে কাজ করার পর মানে বস্তা লোড দেওয়ার পর নৌকা দিয়ে সরাসরি এইভাবে এখানে আনে, তারপরে এইভাবে কিন্তু নদীতে নামিয়ে দেওয়া হয়। অবশ্যই আপনারা দৃশ্যগুলো দেখতে থাকেন। ইনশাল্লাহ আমরা দোয়া করি যাতে কাজগুলো খুব সুন্দরভাবে হতেই থাকে। দেখতে পাচ্ছি আমরা এখানে ব্রহ্মপুত্র নদীর কাজ পুরো তোড়জোড়ে চলছে। আসলে এখানে কতটুকু কাজ হয়েছে আর কতটুকু হওয়ার বাকি আছে?
মোটামুটি এখানে টেন পার্সেন্ট কাম হয়েছে, আরও বাদ বাকি আপনার নাইনটি পার্সেন্ট কাম হবে। কেবল আপনার তলের যেটুকু আপনার অ্যাপ্রোচ যেটা আছে, অ্যাপ্রোচে মোটামুটি দেড় মিটার কাম হয়েছে। আর আপনার তিন কিলোমিটার তিন মিটার করে একটু আপনার এগিয়ে গেছে, আরও সাত মিটার করে ওইদিকে যাবে। আর তারপরে আপনার এখানে আপনার কি হবে, আপনার ফকলেন দিয়ে আপনার সমান করে পিচিং হয়ে আসবে।
এর উপরে নেট দিয়েও,
হ্যাঁ, নেট দেওয়া, আপনার লোহার নেট দিয়ে আপনার এখানে আপনার সেটিং করে দেওয়া হবে। ইনশাল্লাহ আমি আশা করি যে এখানে কিছু হবে না। পার্মানেন্ট প্রোডাকশনের কাম খুবই আমাদের বিধায়ক আফতাবুদ্দিন মোল্লা উনি খুব কষ্ট করে কাজটা আনছে, যাতে কাজটা সাকসেস হয় এইখানে আশা করছি।
একচুৱেলি আমি দুই হাজাৰ একৈছ চনত যেতিয়া নিৰ্বাচিত হৈছোঁ, নিৰ্বাচিত হোৱাৰ পিছত আমাৰ এটাই এজেণ্ডা আছিল, মূল এজেণ্ডা যে ব্ৰহ্মপুত্ৰ গৰাখহনীয়াৰ পৰা জলেশ্বৰ সমষ্টি ৰক্ষা কৰিব লাগে। সেই হিচাপে আমি পাইলট প্ৰজেক্ট বনাই এছেম্বলিত উপস্থাপন কৰিছিলোঁ। আৰু তেতিয়াৰ যিজন মিনিষ্টাৰ পীযুষ হাজৰিকা দেৱ, আজিও মিনিষ্টাৰ তেওঁ ৱাটাৰ ৰিচোৰ্চ, তেওঁ কৈছিল যে মই যদি মিনিষ্টাৰ হিচাপে থাকোঁ মই আপোনালোকৰ অঞ্চলত কাম কৰিম। আৰু সেই হিচাপে তেওঁ আমাৰ এই অঞ্চলৰ কাৰণে সুদীৰ্ঘ গোৱালপাৰা জিলাৰ কাৰণে তিনিশ এঘাৰ কোটি টকা এটা মঞ্জুৰি দিছে। তাৰে চাৰে দহ কিলোমিটাৰ হ'ল আমাৰ ইয়াত আৰু পাঁচ কিলোমিটাৰ হ'ল গোৱালপাৰা পূবত। মানে তিনিশ এঘাৰ কোটি টকা মঞ্জুৰি দিছে, তাৰে সৰহসংখ্যক টকা প্ৰায় দুশ কোটি টকা আমাৰ এৰিয়াৰ কাৰণে দিছে। আৰু এই কাম ইতিমধ্যে যোৱাবাৰে আৰম্ভ হৈছিল, কিন্তু বানপানীৰ কাৰণে যোৱাবাৰ কাম কৰিব নোৱাৰিলে। এইবাৰ পুৰো পূৰ্ণদমে কাম চলি আছে। আপোনালোকে দেখা পালে যে যিসকল বনুৱাই কাম কৰি আছে, বহুত নাও জাহাজ বাছেদি হেৰি কৰি আছে, নাও দিও কৰি আছে, বিভিন্ন ধৰণে কাম কৰি আছে। আৰু এই কামটো খুব ভাল হৈ আছে। অনতিপলমে কাম অগ্ৰসৰ হৈ আছে। আমি ভাবিছোঁ যে এই বছৰ বাৰিষাৰ আগে আগে বা ফ্লাড লেভেল যিটো, সেইটো আমি উঠাই ল'ব পাৰোঁ নেকি, সেইকাৰণে আমি দিন ৰাতি কাম কৰি আছোঁ। কিছু নহয়, হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট সকাহ পাব, কাৰণ এই অঞ্চলৰ মানুহখিনি সদায় লাঞ্ছিত বঞ্চিত। কাৰণ আমি যিসকল মানুহ ইয়াৰ নদীৰ আক্ৰমণত পৰোঁ, ভয়াৱহ নদীৰ যিটো খহনীয়া, এই খহনীয়াৰ কাৰণে বিস্তীৰ্ণ অঞ্চল ইতিমধ্যে শেষ হৈ গৈছে। আৰু এই বিস্তীৰ্ণ অঞ্চলৰ মানুহবিলাক পাহাৰীয়া অঞ্চলত গৈ বসবাস কৰিছে, তাৰ পৰা আকৌ উচ্ছেদ হৈছে, বিভিন্ন ধৰণে জামৰ যতনা ভুগিছে। আৰু এইটো হোৱাৰ পৰা এই জেগাখিনি পাৰ্মানেণ্টভাৱে স্থায়ীভাৱে যেতিয়া হৈ যাব, আমাৰ দুখীয়া মানুহ, আমাৰ যিবিলাক মাইনৰিটি মানুহ, আমাৰ যিখিনি মিয়া মানুহ, এইখিনি মানুহ পৰিশ্ৰমী মানুহ, তেওঁলোকে এক বিঘা মাটি হ'লেও সেই মাটিতে ফসল লগাই নদীৰ মাছ মাৰি তেওঁলোকে জীয়াই থাকিব, তেওঁলোকে আৰু বাহিৰত যাব নালাগে। সেইকাৰণে মই চৰকাৰক ধন্যবাদ জনাইছোঁ যে এনেকুৱা ধৰণৰ এটা আঁচনি দিছে। আৰু স্থানীয় ৰাইজকো কৈছোঁ যে আপোনালোকে লগে ভাগে থাকি এই আঁচনিৰ কাম যাতে যথাসময়ত যথাযথভাৱে পূৰ্ণতৰাই কামটো হয়, তাৰ কাৰণে মই অনুৰোধ জনাইছোঁ।
হ্যাঁ, শুনতে পারলেন এবং দেখতে পারলেন যে আসলে মধুপুরের ব্রহ্মপুত্র নদী প্রোটেকশনের কাজ আর কি কতটুকু হয়েছে এবং এরকম তোড়জোড়ে হচ্ছে, অবশ্যই সব কিছু কিন্তু আপনারা দেখতে পারলেন। তো আজকে এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আশা করি এই নদী বাঁধ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে খুব সুন্দরভাবে এই বিশাল যে আমাদের ভয়ঙ্কর ব্রহ্মপুত্র নদী, যেটার তাণ্ডব প্রত্যেক বছরে আসে, আশা করি এই বাঁধ, এই নদী বাঁধের জরিয়তে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে রক্ষা পেতে পারে এই নদী থেকে। তো আশা করি আপনারা সকলে দোয়া করবেন যাতে এই নদীটা খুব সুন্দরভাবে কোনো এখানে জালিয়াতি না হয়ে খুব সুন্দরভাবে আমাদের এই জলেশ্বর সমষ্টির মানুষের স্বার্থে যাতে এই নদীর কাজটা হয়ে যায়, আমরা সবাই এটা দোয়া করি। তো দর্শক, আজকে এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।